বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রিয় তালিবানে ইলম, সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমরা যে কিতাবটির কোর্স শুরু করতে যাচ্ছি তা হলো তালিমুল ইসলাম। এর লেখক হজরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ দেহলভী রহমতুল্লাহি আলাইহি। তিনি ভারতের ইন্ডিয়ার মুফতি আজম ছিলেন, অনেক বড় একজন ফিকহের অনন্য ব্যক্তি ছিলেন। তো এই তালিমুল ইসলাম কিতাবটি তিনি প্রাথমিক ছাত্রদের এবং দিন সম্পর্কে যারা বেসিক অবস্থায় আছে, খুব স্বাভাবিক অল্প স্বল্প জানে, তাদের জানার জন্য এবং উর্দু ভাষায় অভিজ্ঞতা অর্জনের জন্য তিনি এই কিতাবটি লিখেছিলেন। এই কিতাবটি উর্দু ভাষায় রচিত বাংলাদেশে বহুল প্রচলিত একটি পাঠ্য বই, যা দীর্ঘদিন ধরে বাংলাদেশের হাজারো কওমি মাদ্রাসায় পাঠ্য হিসেবে গৃহীত হয়ে আছে। এই কিতাবটি শুধু একটি সাধারণ পাঠ্য বইই না, বরং এটি ঈমান, আকীদা, মাসালা মাসাইল, নামাজ, রোজা, হজ, যাকাত সহ বহু গুরুত্বপূর্ণ দ্বীনি বিষয়ে সুশৃঙ্খল, মৌলিক এবং প্রাঞ্জল উপস্থাপনার এক অনন্য নজির। এই কিতাবের উপর ভিত্তি করেই আমরা পরবর্তী ফিকহি কিতাবগুলো ফিকহুল মুয়াসসার, নুরুল ইজা, কুদুরি, কানজুদ দাকায়েক, শরহে বেকায়া, হেদায়ের মতো কিতাবগুলো আমরা সহজে বুঝতে পারি, সহজে পড়তে পারি। এবং এই মাসালাগুলোর, এই তালিমুল ইসলাম কিতাবের মাসালাগুলোই আমরা কিন্তু ওই কিতাবগুলোতে বিস্তারিত আকারে পাই। তো মূলত এই তালিমুল ইসলাম কিতাবের মাসালা মনে থাকলে ওগুলো মনে থাকা সহজ হয়। কিন্তু এখানে এই কিতাবটির মাহাত্ম্য শেষ না। এই কিতাবের মাধ্যমে একজন শিক্ষার্থী ধীরে ধীরে উর্দু ভাষা রপ্ত করতে পারে এবং এই ছোট্ট কিতাবের মাধ্যমে উর্দু ভাষার বড় বড় কিতাব পড়ার যোগ্যতা সে অর্জন করতে পারে। তো আমাদের এই কোর্সের বৈশিষ্ট্য হলো এটা একটা রেকর্ডেড ক্লাস। এই ক্লাস তালিমুল ইসলামের প্রথম সবক থেকে নিয়ে একবারে চতুর্থ খণ্ড শেষ পর্যন্ত এখানে রেকর্ডেড ক্লাস রেকর্ড করা আছে। এগুলো তোমরা অল্প অল্প করে আপনারা দেখে দেখে আপনারা তালিমুল ইসলাম কিতাবটি জব্দ করতে পারবেন, ফিকহের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন এবং উর্দু ভাষা আয়ত্ত করতে পারবেন। তো এই কিতাবটি সম্পূর্ণ রেকর্ডেড ক্লাস। আর প্রতিটি এই ক্লাসে মানে আমরা চেষ্টা করেছি একটা দর্সে একদিনে যতটুকু পড়ানো হয় দর্সে মাদ্রাসায় থাকলে ওই অতটুকু করে আমরা একটা ক্লাস বানিয়েছি। তো ওই ক্লাসের সিস্টেমটা ছিল প্রতিটি শব্দের আলাদা অর্থ, মানে এক একটা শব্দে এখানে যেমন সওয়াল তুম কোন হে, এখানে তিনটা শব্দ আছে, তুমের অর্থ কি, কোনের অর্থ কি, হো অর্থ কি, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা শব্দের অর্থ বলেছি এবং সাথে সাথে তুম কোন হো পুরো বাক্যেরও আলাদা অর্থ একসাথে বলা হয়েছে। তো প্রতিটি শব্দের আলাদা অর্থ এবং সম্মিলিত অনুবাদ অত্যন্ত সহজ ও সাবলীলভাবে ব্যাখ্যা করা হয়েছে। একটি ক্লাসে একটি নির্দিষ্ট পরিমাণ পাঠ শেখানোর পরে শেষে সম্পূর্ণ দর্সটি আবার একবার সুন্দরভাবে রিপিট করে দেওয়া হয়েছে। একদিনে মনে করেন এই এক পেজ পড়ানো হলো, পড়ানোর পরে সুন্দর ভেঙে ভেঙে পড়ানোর পরে ক্লাস শেষ করার আগে পুরো ক্লাসটাকে একবার রিডিং, উচ্চারণ সুন্দরভাবে পড়া হবে এবং তর্জমা করা হয়েছে। এইভাবে পুরো কিতাবের দর্শ, যখনই দর্শ শেষ হয়েছে, দর্শের শেষে একটা খোলাসা আকারে এভাবে উল্লেখ করা হয়েছে। একটি ক্লাসে একটি নির্দিষ্ট পরিমাণ পাঠ শেখানোর পরে শেষে সম্পূর্ণ দর্শটি আবারও একবার সুন্দরভাবে রিপিট করে দেওয়া হয়েছে, যাতে ছাত্ররা সহজে মুখস্থ ও বুঝতে পারে। প্রতিটি ক্লাস এমনভাবে সাজানো হয়েছে যেন একজন শিক্ষার্থী দৈনিক একটি ক্লাসে অল্প সময় দিলেও সে পূর্ণ ফায়দা নিতে পারে। তো প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আমাদের এই কোর্সের উদ্দেশ্য হলো তালিমুল ইসলামের মাধ্যমে শুধু মাসালা মাসাইল শেখানো নয়, বরং একটি শিক্ষার্থীকে ভাষা শিক্ষা, গঠনমূলক আকীদা বিশ্বাস এবং পরবর্তী উচ্চতর ফিকহের কিতাব পড়ার মূল ভিতের জন্য প্রস্তুত করে তোলা। এই কোর্সটি কাদের জন্য? এই কোর্সটি কওমি মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য, ঘরে বসে যারা দ্বীনি এলেম অর্জন করতে ইচ্ছুক মুসলিম ভাই ও বোনেরা তাদের জন্য, এবং উর্দু ভাষায় ফিকহ শিখতে আগ্রহী যে সকল ভাইয়েরা তাদের জন্য। আমরা অনেক এই কিতাব থেকে সবচাইতে বেশি ফায়দা পাবে আমাদের কওমি মাদ্রাসার মহিলা মাদ্রাসা যারা পড়েন তারা ক্লাস করে চলে আসেন, ওস্তাজ তাদেরকে পড়ান, ওস্তাজা তাদেরকে পড়ান, পড়ানোর পরে বাড়িতে এসে দেখেন যে তারা ওস্তাজ কি পড়িয়েছেন সেটা তাদের মনে নাই। এখন আবার ওস্তাদের কাছে যাবে, ফোন দিবে, ওস্তাদ ধরবে, বুঝিয়ে দিবে, এটা খুব কমই হয়ে থাকে। তো তার কাছে যদি এই পড়াটা, এই কোর্সটা থাকে, সে তার যেখানে সমস্যা, ক্লাসে যেটা পড়ে এসেছে সেটা তো ভালোই মুখস্থ আছে, আর যেটা ভুলে গেছে সেটাই ক্লাস থেকে দেখে সহজেই বুঝে নিতে পারবে, শিখে নিতে পারবে। কওমি মাদ্রাসার পুরুষ যারা পুরুষ বিভাগে আছে তারাও এই ফায়দাটা পাবে। এরপরে কওমি মাদ্রাসায় অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, তারা ছোটকালে পড়েছিলেন, কিন্তু এখন তাদের ভাগে এই কিতাবটি এসেছে, দর্স দেওয়ার সুযোগ হয়েছে। কিন্তু এখন তারা এই কিতাবের বিভিন্ন জায়গায় হয়তো উচ্চারণ সুন্দরভাবে পারে না, অথবা অনেক জায়গায় অর্থ ঠিকমতো ভুলে গিয়েছে। তো তাদের মনে হচ্ছে আবার যদি কোনো ওস্তাদের কাছে পড়তে পারতাম অথবা কোনো সাথী ভাইয়ের সাথে তাকরার করতে পারতাম, তাহলে আজকে সুন্দরভাবে পড়াতে পারতাম। তো তাদের কথা চিন্তা করে আমরা আর কি তাদের সাথে তাকরারের উদ্দেশ্যে এই কোর্সটা আমরা তৈরি করেছি। তারা আমাদের সাথে এই কিতাবটা তাকরার করে নিতে পারেন এবং এই অনুযায়ী ছাত্রদেরকে পড়াতে পারেন। ইনশাআল্লাহ এতে অনেক ফায়দা হবে। আমরা ইতিপূর্বের ক্লাসগুলোতে এরকম অনেক ভাইদেরকে পেয়েছি যারা আমাদের সাথে তাকরার শরিক হয়েছে এই কোর্সের মাধ্যমে এবং তাদের ছাত্রদের ভালো একটা উপকার তারা করতে পেরেছে। সর্বশেষ যারা নতুন কর্মব্যস্ত ভাই ও বোনেরা আছে, যারা স্কুল কলেজে পড়াশোনা করেছেন, মাদ্রাসায় পড়েন নাই, তারা নতুন করে মাদ্রাসায় পড়তে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন মাদ্রাসার পড়াগুলো, কিতাবাদিগুলো, তারাও আমাদের এই কোর্সের মাধ্যমে সুন্দরভাবে নিজের কর্মব্যস্ততার সাথে সাথে যে কোনো সময় কাজের ফাঁকে ফাঁকে, অবসর টাইমে, যে কোনো টাইমে, ছুটির দিনে এই কোর্সগুলো দেখে দেখে এই কিতাবটি হল করে ফেলতে পারে। তালিমুল ইসলাম যেহেতু একটা অতি প্রয়োজনীয় কিতাব, সবারই এই কিতাব পড়তে হয়, শিখতে হয়। এলেম শিখতে হলে বা কওমি মাদ্রাসায় পড়তে হলে আমাদের সবাইকেই এটা পড়তে হবে। তাই তারা এইভাবে আমাদের এই কোর্সের মাধ্যমে শিখে নিতে পারে। আসুন আমরা এই কিতাবের আলোকে নিজেকে সাজাই, দুনিয়া ও আখিরাতের জন্য উপকারী বানাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই এলমের সফরকে কবুল করুন, আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। প্রিয় তালিবানে ইলম এবং সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা তালিমুল ইসলাম প্রথম খণ্ডের প্রথম দর্শ শুরু করতে যাচ্ছি। আমরা দর্সের শুরুতে কিছু পরিচিতমূলক কথা বললাম, আর আমি যে আপনাদের দর্সে থাকবো, প্রিয় তালিবুল ইলম ভাইদেরকে শিখাবো এবং আমার সম্মানিত ওস্তাদদের সাথে তাকরার করব। তো আমার পরিচয় হলো, আমি মুফতি ইউসুফ আহমদ কাসেমি। আমি ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে পড়াশোনা করেছি। ঢাকার যাত্রাবাড়ি এবং মালিবাগ মাদ্রাসায় পড়াশোনা করে দারুল উলুম দেওবন্দ ইন্ডিয়ায় গিয়েছিলাম। ওখানে আমি দাওরা এবং ইফতা পড়েছি। তো যেহেতু আমি আহলে লিসান, উর্দু ভাষাভাষীদের সাথে ছিলাম দীর্ঘদিন এবং সবসময় উর্দুতেই কথাবার্তা বলতাম এবং তাদের সাথে উর্দুতে দর্স ইত্যাদি দেখতাম এবং লিখতাম, তাই আমি আশা করছি আপনাদের অন্য অন্যদের তুলনায় একটু ভালোভাবে পড়াতে পারবো, একটু ভালোভাবে আপনাদের সাথে তাকরার করতে পারবো। আমার উচ্চারণগুলো অন্যদের চাইতে একটু বেশি শুদ্ধ এবং প্রাঞ্চন হবে আশা করি, এবং তর্জমাও অনেক সুন্দর হবে আশা করি। তো চলুন আমরা পড়া শুরু করি। তো আমরা প্রথমে প্রত্যেকটা ক্লাসে প্রথমে একটা এবারত পড়ব, এবারত পড়ার পর প্রত্যেকটা শব্দের আলাদা আলাদা অর্থ বলবো। এরপরে পুরো বাক্যে একসাথে কি অর্থ দাঁড়ালো সেটা আমরা বলবো। এরপরে এটার তর্জমা আমরা করব। তর্জমা করার পরে এখানে যদি কোনো অস্পষ্টতার বিষয় থাকে, কোনো বিষয় বোঝানোর থাকে, সেটা আমরা বুঝিয়ে দিব। এভাবে পুরো ক্লাস শেষ হলে একদিনে যতটুকু সবক আমরা দিতে পারি একজন সাধারণ ছাত্রকে, প্রাথমিক ছাত্রকে, ওই সবক দেওয়ার পরে পুরো ক্লাসের পড়াটাকে আমি একবার রিপিট করে দিব, যাতে এটা খোলাসা আকারে, যাতে সহজে বুঝতে পারেন। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আরবি শব্দ, নিচেরটাও আরবি শব্দ। এটার অর্থ হলো শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। নাহমাদুল্লাহ আল আলী আল আজিম, প্রশংসা করছি সুউচ্চ মহান আল্লাহ তাআলার। ওয়ানুসাল্লি আলা রাসূলিহিল কারীম, এবং দুরূদ পাঠ করছি তার সম্মানিত রাসূলের উপর। নাহমাদুল্লাহ, আমরা প্রশংসা করছি আল্লাহর, আল আলী আল আজিম, যিনি সুউচ্চ আজিম সুমহান। অনুসল্লি, দুরূদ পাঠ করছি আলা রাসূলিহি, তার রাসূলের উপর, আল কারীম, যিনি সম্মানিত, বা তার সম্মানিত রাসূলের উপর। তালিমুল ইসলাম, ইসলাম শিক্ষা। তালিম মানে হলো আল্লামা ইউআল্লিমু, তালিম অর্থ হলো শিক্ষা দেওয়া, আর ইসলাম মানে হলো ইসলাম, ইসলাম শিক্ষা, ইসলামের শিক্ষা দেওয়া মানে ইসলাম শিক্ষা, আমরা সহজে বলতে পারি সুন্দরভাবে। তালিমুল ইসলাম মানে ইসলামকে শিক্ষা দেওয়া, কিন্তু এখানে আমরা তরজমা কি করব? ইসলাম শিক্ষা, তালিমুল ইসলাম মানে। হিস্সায়ে আউয়াল, প্রথম খণ্ড।
হিস্সায়ে আউয়াল প্রথম খণ্ড। হিস্সা মানে অংশ, আউয়াল মানে প্রথম, প্রথম অংশ। তো এটা উর্দুতে প্রথম অংশ, বাংলা তর্জমা হলেও এটা প্রথম খণ্ড বোঝানোর জন্য আসে। সওয়াল প্রশ্ন, পুরো কিতাবটি 4 নম্বর খণ্ড পর্যন্ত এইভাবে সওয়াল জবাব আকারে সাজানো হয়েছে। প্রথম খণ্ডে অধিকাংশই ঈমান আকীদা সম্পর্কে আলোচনা হবে, আর এবাদত সম্পর্কেও আলোচনা হবে, নামাজের আলোচনাও আসবে। শুরুর দিকে ঈমান আকীদা সম্পর্কে আলোচনা হবে। তো প্রথমে সওয়াল প্রশ্ন, তুম কোন হো, তুম মানে তোমরা, কোন হো মানে কে, কোন মানে কে, আর হে মানে হয়, বা ইংরেজিতে যেমন ইজ অর্থ ইজ ব্যবহার হয়, তো উর্দুতে হো ব্যবহার হয়, হে ব্যবহার হয়, হে বা হো। তো এখানে তুম মানে তোমরা, কোন মানে কে, কোন হো মানে কে। তো এখানে তুম অর্থ তুমি অর্থ হলেও এখানে তর্জমা করব আমরা তুমি। তুম মানে তোমরা, কিন্তু এখানে আমরা তর্জমা করব কি তুমি। তুম কোন হো মানে তুমি কে। তুমি কে মানে হলো ধর্মের দিক থেকে তুমি কে, মানে তুমি কোন ধর্মের মানুষ, এটা এখানে জিজ্ঞেস করা উদ্দেশ্য। তো সওয়াল তুম কোন হো, প্রশ্ন তুমি কে, এর উত্তর হলো জবাব মুসলমান, আমি মুসলমান। জবাব মুসলমান অর্থ কি? উত্তর আমি মুসলমান। সওয়াল প্রশ্ন, মুসলমানু কে মজহাব কা নাম ক্যা হে? মুসলমানু কে মানে মুসলমানদের, মুসলমান অর্থ মুসলমান, এখানে মুসলমানের পর একটা ওয়াও নুন বৃদ্ধি পেয়েছে, এটা হলো বহু বচন বোঝানোর জন্য জমার আলামত। মুসলমানু কে মুসলমানদের, মাযহাব মানে দিন ধর্ম, এখানে মাযহাব অর্থ পথ, পন্থা, পদ্ধতি, মতবাদ, ধর্ম। তো এখানে এই সব অর্থের মধ্যে থেকে ধর্মে অর্থ এসেছে, দিন অর্থ এসেছে। মুসলমানু কে মাযহাব কা, মুসলমানু কে মুসলমানদের, মাযহাব কা ধর্মের, নাম কেয়া হে নাম কি। মুসলমানু কে মাযহাব কা নাম কেয়া হে, মুসলমানদের ধর্মের নাম কি। মুসলমানু কে মুসলমানদের, মাযহাব কা ধর্মের, নাম কেয়া হে নাম কি। জবাব ইসলাম, উত্তর হলো ইসলাম। মুসলমানদের ধর্মের নাম হলো ইসলাম। প্রিয় তালিবুল এলেম ভাই বোন, সম্মানিত শ্রদ্ধেয় ভাই বোনেরা, আজকের দর্স আমরা এ পর্যন্তই রাখব। আগামী দর্সে ইনশাআল্লাহ আমরা ইসলাম কেয়া সিখাতা হে এখান থেকে পড়ব। আমরা আজকে এটা হলো আমাদের উদ্বোধনী ক্লাস এবং প্রাথমিক ক্লাস, এই জন্য আমরা কথা বেশি বললাম, পড়লাম কম। পরবর্তী ক্লাসে আমরা কথা বলবো না, শুধু পড়ব, খুব কমই কথা বলবো। তো আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।